পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, আজ আমরা বিপ্লবের পথকে আগলে ধরেছি, কিন্তু আভ্যন্তরীণ স্রোতকে হারিয়েছি। বিশ্বপিতার আসনে বসে শ্রেণীবিহীন মানব সমাজ গঠনে স্লোগান দিয়ে নরখাদকের ভূমিকায় নেমেছি। বস্তুবাদীতত্ত্বকে শেষ কথা বলে প্রমাণ করার চেষ্টা করে চলেছি, যার ফলে ক্রমশ ক্রূরতা, নিষ্ঠুরতা মানব মনের একমাত্র গুণাবলী বলে প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর হয়েছি। বস্তুত বাহ্যিক শক্তির খেলায় পৃথিবী আজ সর্বোচ্চ পর্যায়ে, আর এই মদগর্বী শক্তির দম্ভ দিয়ে সব কিছু বিচার করার চেষ্টা করেছি। এখানে আমাদের পরিণাম নির্ধারিত, ভাগ্য বিড়ম্বিত। এই চরম পর্যায়ে বিশ্বপিতার ক্রোধবহ্নির বহিঃপ্রকাশ ঘটে আপন সত্তায়। স্বকীয় মর্যাদায় তিনি আরূঢ়, স্বকীয় মর্যাদায় তাঁর গতিপথ চিহ্নিত। শাস্ত্রবিধানের ছকে বাঁধা দাঁড়ায় একে ধরা যায় না, বৌদ্ধিক জ্ঞানে তাঁকে মাপা যায় না। আপন সৃষ্টি রক্ষায় যিনি প্রতিশ্রুতিবদ্ধ, তাঁর গতিরোধ করবেই বা কে? পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।